চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ইংল্যান্ডের কাছে আট উইকেটে হার মানতে হয়েছে। এমত অবস্থায় টুর্নামেন্টের সেমিফাইনালে উঠতে হলে পরের দুই ম্যাচে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের কোনো বিকল্প নেই। বৃষ্টির কারণে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যকার এই গ্রুপের দ্বিতীয় ম্যাচটি পরিত্যক্ত হয়। এক পয়েন্ট করে পায় দুই দল। সেমির আশা বাঁচিয়ে রাখতে আগামী পাঁচই জুন একই ভেন্যুতে লন্ডনের ক্যানিংটন ওভালে অজিদের মুখোমুখি হবে মাশরাফির দল। বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় হাই ভোল্টেজ ম্যাচটি শুরু হবে। তাই এই ম্যাচটি জিততে মুখিয়া হয়ে আছে টাইগাররা। তাছাড়া অজিদের হারিয়ে টুর্নামেন্টে ফিরতেও দলটির সব রকম প্রস্তুতি নিচ্ছে বলে জানালেন টাইগার ব্যাটসম্যান সাব্বির রহমান। তিনি বলেন, দ্বিতীয় ম্যাচের জন্য আমরা প্রস্তুত, আমরা আমাদের সেরা খেলাটি খেলতে চেষ্টা করব। শনিবার তেসরা জুন ব্যারিল্যান্ডসে অনুশীলনের সময় তিনি গণমাধ্যমকে দলের প্রস্তুতি নিয়ে এসব কথা বলেন। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটি বাংলাদেশ হেরে গেছে একথা ঠিক, সেটা দলের এক্সট্রাঅর্ডিনারি বোলিংয়ের অভাবেই হয়েছে, কিন্তু ব্যাটসম্যানরা একেবারে খারাপ খেলেছেন এই কথা বলা যাবে না। হয়তো আরও তিরিশ থেকে চল্লিশ রান হলে আরও ভালো হতো। টিম ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের হার নিয়ে টাইগার ভক্তদের এটাও বুঝতে হবে, প্রথমত ম্যাচটি ইংল্যান্ডের মাটিতে, দ্বিতীয়ত টিম ইংল্যান্ডও এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটিকে টাইগার ব্যাটসম্যানরা আরও ক্ষুরধার নিয়েছেন বলে জানিয়েছেন সাব্বির রহমান। আর সেই ধারালো ব্যাটিং অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে উপহার দিতে পারলে অজিদের হারানো কঠিন হবে না বলে মত তার। তিনি বলেন, আমাদের ব্যাটসম্যানরাও খুব ভালো ফর্মে আছে, পরের ম্যাচেও তা অব্যাহত থাকলে অস্ট্রেলিয়াকে হারানো কঠিন হবে না।